অপরদিকে প্রতারণার মাধ্যমে হাতিয়েছে কোটি টাকা, জিনের বাদশাসহ আটক ৩। রাজধানীর দক্ষিণ খাল এলাকা থেকে জিনের বাদশা পরিচয়ে কোটি টাকা আত্মসাৎকারী চক্রের তিনজনকে আটক করেছে র্যাব ১। র্যাব জানায়, জিন, জাদুটোনা, ব্ল্যাকমেইল, বদনজর ও কুফরি কালামের প্রভাবে মানুষের যে ক্ষতি হয় তার সমাধান করতে পারে বলে তাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিজ্ঞাপন দেখে আরোগ্য হওয়ার আশায় শারীরিক অসুস্থ নারী পুরুষদের কাছে নিজেকে জিনের বাদশা পরিচয় দিয়ে কবিরাজি চিকিৎসার নামে প্রতারণা করে কোটি টাকা আত্মসাৎ করেছে চক্রটি। রাতে র্যাব ১-এর সহকারী পরিচালক সহকারী পুলিশ সুপার নোমান আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। কাগজ হয়ে যায় টাকা ও অসুস্থ হলে সুস্থ করে দেবে জিন, এমন বিভিন্ন অকৌশল অবলম্বন করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিল একটি চক্র। এই চক্রের সদস্যরা সাধারণ নিরীহ মানুষকে রোগ থেকে মুক্তিদান, স্বল্প সময়ে স্বাবলম্বী করে তোলার প্রলোভন দেখিয়ে কোটি টাকা আত্মসাৎ করেছে। তাদের বেশ কয়েকজন ভুক্তভোগী র্যাব ১-এর কাছে অভিযোগ দেয়। ফলশ্রুতিতে র্যাব ১ গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ১-এর একটি আভিযানিক দল রাজধানী দক্ষিণখান থানাধীন ফায়দাবাদ কোর্টবাড়ি বাজারস্থ এলাকায় অভিযান পরিচালনা করে সংঘবদ্ধ প্রতারক চক্রের মূল হোতাসহ তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন পঞ্চগড় মোহাম্মদ সারোয়ার হোসেন, পঞ্চগড়ের মোহাম্মদ লাজু পারভেজ ও ব্রাহ্মণবাড়িয়ার আব্দুর রহমান। এ সময় তাদের কাছ থেকে একটি পাসপোর্ট, একটি চেক বই, ৭টি এটিএম কার্ড, একটি জাতীয় পরিচয়পত্র কপি, একটি প্রেস আইডি কার্ড, একটি ল্যাপটপ, দুটি মাইক্রোফোন, একটি ইউটিউব ক্যামেরা, দুটি সিসি ক্যামেরা, ৯০০ টাকা মূল্যের বাংলাদেশি জাল নোট, ৬টি মোবাইল ফোন, ৯টি সিম কার্ড ও নগদ ৯৮,৪০০ টাকা জব্দ করা হয়। তিনি বলেন, আটকরা একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য। সারোয়ার হোসেন এই প্রতারক চক্রের মূল হোতা এবং অপর দুজন তার অন্যতম সহযোগী। তারা সাধারণত স্বল্প আয়ের মানুষদের টার্গেট করত। তারা বিভিন্ন জেলার হতদরিদ্র সাধারণ নিরীহ মানুষদের রোগ থেকে মুক্তিদান, স্বল্প সময়ে স্বাবলম্বী করে তোলার প্রলোভন দেখাত। এতে স্বল্প আয়ের মানুষরা সহজে প্রলুব্ধ হতো। এই চক্রটি দরিদ্র রোগীদের চিকিৎসা বাবদ প্রথম সাক্ষাতে ১,০০০ টাকা করে ফি গ্রহণ করত। পরবর্তীতে গরিব অসহায় রোগীদের কাছে বিভিন্ন ধাপে ঝাড়ফুঁক, জিন তাড়ানো সহ ভুয়া কবিরাজি চিকিৎসার নামে ৫০ থেকে ৬০ হাজার টাকা করে নিত। সাধারণ মানুষ তাদের প্রতারণা সম্পর্কে জানার আগেই চক্রটি তাদের অবস্থান পরিবর্তন করত এবং নতুন এলাকায় গিয়ে পুনরায় সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করত। এভাবে তারা শত শত সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে কোটি টাকা আত্মসাৎ করেছে। সারোয়ার হোসেনকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে র্যাবের এই কর্মকর্তা বলেন, সে একজন পোশাক শ্রমিক ছিল। তার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। সে কোনোদিন মাদ্রাসায় পড়ালেখা না করলেও কিংবা চিকিৎসা পেশায় কোনো প্রশিক্ষণ না থাকলেও নিজেকে চিকিৎসক ও মাওলানা পরিচয় দিয়ে সাধারণ মানুষকে প্রতারিত করত। সে তার সহযোগীদের সঙ্গে ২০১৯ সালে গাজীপুরের কাশিমপুরস্থ লতিফপুর এলাকায় ভুয়া কবিরাজের মাধ্যমে অসহায় নিরীহ মানুষের সঙ্গে প্রতারণা শুরু করে। পরবর্তীতে সাধারণ মানুষ তাদের প্রতারণা সম্পর্কে জানার আগেই তারা অবস্থান পরিবর্তন করে দক্ষিণ খানস্থ ফায়দাবাদ এলাকায় এসে মানুষকে প্রতারিত করতে থাকে।
সারোয়ার হোসেন তার সহযোগীদের সঙ্গে পরস্পর যোগসাজশে দীর্ঘদিন ধরে নিজেদের জিনের বাদশা পরিচয় দিয়ে প্রতারণা করত। এই চক্রটি প্রতারণার ফাঁদ হিসেবে প্রথমে ফেসবুক ও ইউটিউবে মুমিন মুসলমান নামের চ্যানেল খোলে। পরবর্তীতে জিন, জাদুটোনা, ব্ল্যাকমেইল, বদনজর, কুফুরি কালাম, বানও পোতে রাখা প্রভাবে মানুষের যে ক্ষতি হয় তা সমাধান করতে পারে বলে তাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিজ্ঞাপন দেখে আরোগ্য হওয়ার আশায় দেশের বিভিন্ন স্থান থেকে হতদরিদ্র, শারীরিক ও মানসিকভাবে অসুস্থ পুরুষ ও নারীরা তাদের কাছে চিকিৎসা জন্য আসত। সারোয়ার হোসেন এ সকল সহজ সরল হতদরিদ্র অসহায় নারী, শারীরিক অসুস্থ নারী ও পুরুষদের কাছে নিজেকে জিনের বাদশা পরিচয় দিয়ে কবিরাজি চিকিৎসার নামে প্রতারণা করে কোটি টাকা আত্মসাৎ করেছে। আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান র্যাবের এই কর্মকর্তা।